সকালবেলায় চলে আসলাম নদীর পাড়ে পাতিলে নিয়ে। আজকে সকাল থেকে মেঘলা আর পানিও কমতেছে। তো কোথায় কোথায় আমরা যাই, আমরা জাল উঠাবো, আমাদের সাথেই থাকুন। এই পাশেই, বেশি দূরে না, কাছাকাছি জালটা পাচ্ছি।
বন্ধ করুন।
আমি পারি, সবই পারি। ঢাকায় চাকরি করলেও নৌকা বাইতে পারি, গাড়ি চালাইতে পারি, সব কিছু পারি। কত সুন্দর পরিবেশ, আকাশটা মেঘলা মেঘলা।
আচ্ছা দেখাই সব কিছু।
আবার দেখো, ওই যে ঘুরায় দেখো, ওই যে উপরটা দেখো, আকাশ না, এই যে খালি গ্রাম অঞ্চল, ওই যে গাছ দেখো। কালকে দুয়ারি পাচ্ছিলাম। আরে খারাপ আইতাছে।
চুপ করো, বন্ধ করুন না।
জাল উঠাইছি, জাল উঠাইয়া মাছ মাছ উঠাইলাম। আর পানি কমতে তো প্রচুর পরিমাণ ই হয়, ওই শামুক উঠে, শামুক আর হইলো কাঁকড়া ওঠে প্রচুর পরিমাণে। কাঁকড়া তো থাকবোই, বড় বড় কাঁকড়া থাকবো। পানি কমতাছে, পানি পরিবেশে।
শেষ রে।
এই যে মাছ, মাছটা একটু দেখাই। ওই যে লগে লগে একটা ইসা মাছ পড়লো।
হুম।
এই একটা জাল মোটামুটি খাওয়ার মাছ হয় আর কি।